আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে তোমরা থাম্বনেইল দেখে বুঝেই গেছো যে আজ মূলত আমি ডিগ্রির রিলিজ স্লিপ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তোমরা ইতিমধ্যে জানো যে ডিগ্রির প্রথম রিলিজ স্লিপের যে আবেদন সেটা শুরু হয়ে গেছে। যদিও নোটিশটা 1 তারিখে দেওয়া হয়েছে, বাট আমি কিছু অসুস্থতার কারণে বা শারীরিক অসুস্থতার কারণে আমি ভিডিওটা একটু দেরিতে দিচ্ছি। বাট আজকের ভিডিওতে মূলত তোমাদের এই যে বিস্তারিত একদম রিলিজ স্লিপ নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, প্লাস তোমরা কীভাবে আবেদন করবে সেই আবেদন প্রক্রিয়া A to Z তোমাদেরকে দেখাতে যাচ্ছি, যাতে করে তোমরা নিজেরাই ঘরে বসে নিজের ফোন দিয়ে তুমি কিন্তু এটা অ্যাপ্লাই করতে, আবেদন করতে পারবে। অ্যান্ড এটা কিন্তু কলেজে গিয়ে জমা দেওয়ার কোনো প্রয়োজনও নেই। সো সেক্ষেত্রে বা কোনো টাকা পয়সা এখানে দরকার হবে না। সো আমি একটু তোমাদের নোটিশটা দেখিয়ে দিচ্ছি, সংক্ষেপে আমি বলে যাচ্ছি। এখানে তোমাদের ডেট হচ্ছে 2 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত। অ্যান্ড আজকের ভিডিওতে একটু লম্বা হতে পারে, কারণ আমি যেহেতু আবেদন করার প্রক্রিয়া সম্পূর্ণ A to Z দেখাতে যাচ্ছি। সো আশা করি ধৈর্য ধরে তোমরা পুরো ভিডিওটা দেখবে। দেখো, নোটিশে বলা হয়েছে তোমাদের রিলিজ স্লিপের যে আবেদনের তারিখ সেটা হচ্ছে 2 তারিখ 1 মাস 2025 থেকে 12 তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত। সো তোমরা অবশ্যই এদের এই 12 তারিখের মধ্যে অ্যাপ্লাই করবে। আর এই অ্যাপ্লাইটা কারা করতে পারবে কারা পারবে না সেটাও আমি একটু প্রথমেই বলে দিচ্ছি। যারা প্রাথমিক আবেদন করেছিলে কিন্তু কোনোটাতেই চান্স পাও নাই, কোনো মেধা তালিকাতেই তোমাদের চান্স হয় নাই, তারা কিন্তু তোমরা এই রিলিজ স্লিপে আবেদন করতে পারবা। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে এটা কিন্তু প্রথম রিলিজ স্লিপ, সো এটাতে যারা চান্স না পাবা তারা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবা। যারা দ্বিতীয় রিলিজ স্লিপেও চান্স না পাবা তারা কিন্তু প্রাইভেট ডিগ্রিতে অথবা হচ্ছে সার্টিফিকেট কোর্সে ভর্তি হতে পারবা। সো তোমাদের কোনো টেনশনের কারণে যদি চান্স পেয়ে না থাকো মাথা খারাপ করবে না, একদমই টেনশন করবে না, ইনশাল্লাহ পরবর্তীতে ব্যবস্থা একটা হয়ে যাবে। আচ্ছা, তো এরপরে হচ্ছে যারা তোমরা চান্স পেয়েছিলে কিন্তু ভর্তি হওনি, এমন যদি কেউ হয়ে থাকো যে চান্স পেয়ে ভর্তি হয়নি, তারাও কিন্তু এবার রিলিজ স্লিপে আবেদন করতে পারবা। এবং মজার বিষয় হচ্ছে এবার রিলিজ স্লিপে তোমরা 5টা কলেজ আবেদন করতে পারবা। সো অনেক ক্ষেত্রে দেখা যায় রিলিজ স্লিপে অনেকের চান্স হয়ে যায় যারা এর আগে চান্স না পেয়ে থাকে। এরপর হচ্ছে তোমার যদি এমন হয়ে থাকে যে মেধা তালিকায় ভর্তি হয়েও গেছো তুমি এর আগে, কিন্তু তুমি ভর্তি বাতিল করেছো, সে সকল আবেদনকারী অবশ্যই এসএনপিতে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি ভর্তি হয়ে আবার ভর্তি বাতিল করেছো, তুমিও কিন্তু আবেদন করতে পারবা। এমন যদি হয়ে থাকে তুমি ভর্তি আছো কিন্তু তুমি আবার রিলিজ স্লিপে আবেদন করতে চাও, সেক্ষেত্রে তোমার ভর্তিটা বাতিল করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এছাড়া তোমরা যদি তোমাদের এই রিলেটেড কোনো কোশ্চেন থেকে থাকে যে ভাই আমি আবেদন করতে পারবো কিনা, বা তোমার অন্য কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, সমস্যা নেই। সো এই ছিল মোটামুটি তোমাদের এলিজিবিলিটি, যে কী কী করলে তুমি হচ্ছে আবেদন করতে পারবা। সো এখন আমি কথা বাড়াবো না বেশি, আমি চলো দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে রিলিজ স্লিপে আবেদন করবা। সো প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, এই ওয়েবসাইটে আসার জন্য তোমরা ফোন ইউজ করতে পারো, সমস্যা নেই। তোমরা গুগল ক্রোমে চলে যাবা অ্যান্ড এখানে গুগল ক্রোম তোমরা সবাই চেনো, গুগল ক্রোম ফোনে আছে। সো গুগল ক্রোমে যাওয়ার পর তোমরা এখানে সার্চ করবা NU/admission লিখে। সো NU/admission লিখে সার্চ করার পর, আমি দুঃখিত, ওকে, সো এটা লিখে সার্চ করার পর তোমরা দেখতে পারবে যে ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটে ক্লিক করবে এবং এখান থেকে ডিগ্রি পাসে যে মেনুটা আছে এখানে চলে যাবে। অ্যান্ড এখান থেকে তোমরা ডিগ্রি পাস অ্যাপ্লিকেন্ট লগ ইনে ক্লিক here করবে। অ্যান্ড এখানে তোমরা যে তোমাদের যখন প্রাথমিক আবেদন করেছিলে তখন তোমরা দেখেছো এখানে তোমার অ্যাপ্লিকেশন রোল পিন নাম্বার, এই দুইটা জিনিস কিন্তু তোমার যে পেপারটা আছে ওখানে দেওয়া আছে। সো তুমি এই অ্যাপ্লিকেশন রোল নাম্বারটা এবং পিন নাম্বারটা এখানে দিয়ে দিবে। সো আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, সো আমি এখানে application roll number pin number দিয়ে দিলাম এবং লগ ইনে ক্লিক করবো। আচ্ছা, লগ ইনে ক্লিক করার পরে কিন্তু তোমরা দেখতে পাবে যে প্রথমেই তোমার অ্যাডমিশন ইনফরমেশন এখানে apply for first release slip লেখা থাকবে। সো তোমরা এটাতে ক্লিক করবে অ্যান্ড এখানে তোমরা 5টা কলেজ সিলেক্ট করতে পারবে। অ্যান্ড অবশ্যই তোমরা তোমাদের চয়েস অনুযায়ী যেই কলেজটা তোমাদের হচ্ছে প্রথম টার্গেট সেটা প্রথমে রাখবে, অবশ্যই এটা প্রায়োরিটি লিস্ট, এবং দ্বিতীয় যেটা সেটা দ্বিতীয়তে থাকবে। এইভাবে 5টি কলেজ সিলেক্ট করবে। তবে এখানে তোমাদের একটা টিপস দিতে চাই, ধরো তুমি একটা ভালো কলেজে চয়েস করতেছো কিন্তু তুমি সেটা চান্স পাচ্ছ না, কিন্তু তুমি অন্য আরও একটা কলেজে মানে পড়তে চাও, কিন্তু ওইটা এটার থেকে কিছুটা আর কি পিছিয়ে। তো তুমি এক কাজ করবা, তোমার রেজাল্ট যদি কিছুটা খারাপ হয় বা খারাপ তো না, কারো রেজাল্টই হয় না, তোমার রেজাল্টটাকে যদি কিছুটা কম হয়, যেমন তুমি যদি দুইটা মিলিয়ে 6 পয়েন্ট পাও বা 5 মানে কম পাও, যদি এই ধরনের কম রেজাল্ট যদি তোমার থাকে, সেক্ষেত্রে তুমি হচ্ছে তোমার যে দ্বিতীয় লিস্টের কলেজটা থাকে সেটাকে তুমি ফার্স্ট চয়েস দিবা। যেমন আমাকে যে এখানে অ্যাপ্লাই করতে দিয়েছে সে আমাকে প্রথমে দিয়েছে একটা জেলা সদর কলেজ, যেটা মানে মহিলা কলেজ আরেকটা আছে। সো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ওকে, সো প্রথমে আমি এখানে ডিভিশন সিলেক্ট করে দিচ্ছি অ্যান্ড এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিচ্ছি। দেন ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর তুমি কিন্তু এখানে তোমার ডিস্ট্রিক্টের মানে জেলার যতগুলো কলেজ আছে সেগুলো দেখতে পারবে। সেক্ষেত্রে তুমি ট্রাই করবে, তোমার যেহেতু চান্স হচ্ছে না, সেক্ষেত্রে যেমন ধরো আমি এখানে বরগুনা সরকারি কলেজ সিলেক্ট করছি, যেখানে বিএতে ওর আমাকে যে অ্যাপ্লাই করতে দিয়েছে সে হচ্ছে মূলত বিএতে পড়তে চায়, কিন্তু এখানে মাত্র 62টা সিট আছে। সো আমি সেক্ষেত্রে মহিলা কলেজ যেটা আছে এখানে এটা দেখব, 48টা সিট আছে মহিলা কলেজে। সো অ্যান্ড ও মূলত এই দুইটা কলেজের যে কোনো একটাতেই চান্স পেতে চায়। সো সেক্ষেত্রে আমি আগে হচ্ছে বরগুনা সরকারি মহিলা কলেজ এটা দিব, অ্যান্ড then আমি বরগুনা গভট কলেজে দেবো। বাট আমি দেখছি যে এখানে মহিলা কলেজের থেকে গভট কলেজের সিট বেশি আছে। সো সেক্ষেত্রে আমি যেটা করবো, আমি গভট কলেজটাই প্রথমে দিব, কারণ এখানে সিটটা বেশি আছে, এখানে পাওয়ার সম্ভাবনা একটা কিছুটা বেশি। দেন আমি এখানে বিএসএসও সিলেক্ট করে দিব, যাতে সে এই দুইটার যে কোনো একটা পায়। অ্যান্ড প্রথম কলেজের এই যে দুইটার যে কোনো একটা পাইলেই সে মানে দেন আমি দ্বিতীয় কলেজটা সিলেক্ট করে দেবো। এই যে এখানে কলেজের লিস্ট কিন্তু আমাকে অলরেডি যে স্টুডেন্টটা আবেদন করছে ও কিন্তু আমাকে আগেই দিয়ে দিয়েছে। সো সেক্ষেত্রে আমি সেইভাবে সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে তোমরা তোমাদের জেলার যে কোনো 5টা, এখান থেকে তোমরা আগে দেখে নিবে যে কোন কলেজটা কোথায় আছে। এমন যদি হয় খুব দূরে হয়ে যায় কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা আছে, সো সেক্ষেত্রে তোমরা বুঝে শুনে 5টা কলেজ সিলেক্ট করবে অ্যান্ড যেটা তোমার জন্য সবথেকে বেটার হয় সেটা তোমরা ফার্স্ট চয়েসে দিবে। সো আমাকে যেহেতু লিস্ট দিয়ে দিয়েছে আমি ওই অনুযায়ী চয়েস দিয়ে দিচ্ছি। অ্যান্ড এখান থেকে তোমরা বিএ, বিবিএস, বিএসএস তোমার যেগুলো আর কি তুমি সিট আছে অ্যান্ড সিট আছে প্লাস হচ্ছে অ্যাপ্লাই করার সুযোগ আছে, তুমি যদি কমার্সের স্টুডেন্ট হও সেক্ষেত্রে তো আর বিএসসি অ্যাপ্লাই করতে পারবে না। সো তুমি বুঝে শুনে এখান থেকে অ্যাপ্লাই করবে। যেমন আমি এখানে বিবিএস আছে এবং বিএ আছে, সো আমি এখানে বিবিএস দিচ্ছি না, কারণ ও বিবিএসে পড়বে না, শুধুমাত্র বিএ দিয়ে দিচ্ছি যদি চান্স চলে আসে। দেন আমি তৃতীয় কলেজ যেটা আমাকে দেওয়া হয়েছে, ও সিলেক্ট করে দিয়েছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি এখান থেকে। ওকে, আমি তৃতীয় কলেজটা দিয়ে দিলাম। এখানে বিএ 62টা আছে, বিএসএস 44টা, সো দুটোই আমি দিয়ে দিলাম। নেক্সট দিয়ে দিব আমি। ওকে, সো এখান থেকে আমি একটা কলেজ সিলেক্ট করে দিলাম অ্যান্ড এখান থেকেও আমি বিএ বিএসএস দুইটাই সিলেক্ট করে দিলাম। ওকে, সো তোমার এটাও কিন্তু প্রায়োরিটি লিস্ট যে বিএ এবং বিএসএস দিচ্ছ, এখানে তুমি যদি বিএসএস এ পড়তে চাও সেক্ষেত্রে অবশ্যই বিএসএসটা উপরে দিবে এবং বিএটা নিচে দিবে। বাট বেশিরভাগ শিক্ষার্থী যেটা হয় বিএতে পড়তে চায়, কারণ বিএসএস এ একটা হার্ড সাবজেক্ট আছে যেটা কেউই পড়তে চায় না অনেকেই। সো আমি পঞ্চম যে কলেজটা সেটাও সিলেক্ট করে দিচ্ছি। তোমরা এভাবে 5টা কলেজই সিলেক্ট করে দেবে। এবং দেখো এটা কিন্তু খুবই সহজ একটা প্রক্রিয়া, সো এটার জন্য তোমাকে কোথাও আশা করি যেতে হবে না। সো সর্বশেষ আমি এখান থেকে আরও একটা কলেজ দিয়ে দিচ্ছি অ্যান্ড এখান থেকে আমরা প্রিভিউ অ্যাপ্লিকেশনে দেখি। এখান থেকে তোমরা আবার তোমাদের যে নামটা এটা তো চেক করার দরকার নেই, এটা ঠিকই থাকবে। দেন যে চয়েস করা হয়েছে কোন কোন কলেজ এবং কোন কোন কোর্স চয়েস করা হয়েছে, কোন কোন সাবজেক্ট আর কি, সেগুলো একটু একবার তুমি চেক করে নেবে। যেমন আমি এখান থেকে 1 2 3 4 5, ওকে, সবগুলো চেক করা হয়ে গেছে। অ্যান্ড এরপর তোমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। Okay, so application submission confirmation, your application is successfully saved, click here to download PDF. Okay, তার মানে তোমার যে অ্যাপ্লিকেশন এটা সেভড হয়ে গেছে। এখন আমরা হচ্ছে পিডিএফটা ডাউনলোড করে রেখে দেবো। অবশ্যই আমরা যদি ডাউনলোডে ক্লিক করি, তো ডাউনলোড পিডিএফে ক্লিক করার পর কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা রিলিজ স্লিপের, এটা কিন্তু তোমাদের প্রিন্ট হয়ে মানে ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড তোমরা এটাকে সেভ করে রেখে দিবে এবং প্রিন্ট করেও রেখে দিতে পারো। অ্যান্ড যখন তোমরা চান্স পেয়ে যাবে ভর্তির সময় কিন্তু এটা অবশ্যই কাজে লাগবে। সেক্ষেত্রে অবশ্যই এটা তোমার কলেজে গিয়ে কোনো কিছু টাকা জমা দেওয়ার বা কোনো কিছুরও প্রয়োজন নেই, তোমরা শুধুমাত্র এটাকে সেভ করে রেখে দিবে এবং প্রিন্ট করে রাখতে পারো। সো এই হচ্ছে তোমার রিলিজ স্লিপে আবেদন করার প্রক্রিয়া, খুবই সহজ একটা প্রক্রিয়া, যদিও আমার ভিডিওটা কিছুটা লম্বা হয়ে গেছে। এছাড়াও তোমাদের যদি এই প্রথম রিলিজ স্লিপে চান্স নাও এসে থাকে, তোমরা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, যেগুলো তোমাদের ফাঁকা থাকবে সিট কলেজে, সেখানে কিন্তু তুমি আবারও আবেদন করতে পারবে। সো টেনশন নেওয়ার কিছুই নেই। এছাড়াও তোমাদের যদি কোনো এই রিলেটেড কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই উত্তর দেওয়ার ট্রাই করব। তাছাড়া গাইজ তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।